বেহাল দশায় ঝাড়গ্রামের মানিকপাড়ার রাস্তা রাস্তা নির্মাণ হয় দু হাজার সতেরো সালে। এই রাস্তার উপর নির্ভরশীল বেশ কয়েকটি গ্রাম। প্রাণের ঝুঁকি নিয়েই চলছে যাতায়াত, বারংবার প্রশাসনে জানিয়েও মেলেনি সুরাহা, এমনটাই অভিযোগ। গ্রামের সাধারণ মানুষ সমস্যায় পড়েছেন তারা। এই সেই রাস্তা যেখানে মানিকপাড়ার ঝাড়গ্রামের মানিকপাড়ার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সমস্যা নিয়েই পথ চলাচল করতে হচ্ছে মানুষকে। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত চলছে। কি অবস্থায় এখানে যাতায়াত দীর্ঘদিন ধরে চলছে, প্রশাসনকে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি, এমনটাই অভিযোগ করছেন এখানকার সাধারণ মানুষ। ঝাড়গ্রামের মানিকপাড়ার ঘটনা, দু হাজার সতেরো সালে ওই রাস্তার উপর নির্ভরশীল কয়েকটি গ্রাম যারা এখনো অবধি প্রাণের ঝুঁকি নিয়ে চলছে, চালাচ্ছেন তাদের যাতায়াত। কবে ঠিক হবে রাস্তা জানেন না তারা, প্রশাসনেরও হেলদোল নেই, অভিযোগ এমনটাই।